গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো এটা সেই সময়েরই ভিডিও, মানে জানুয়ারির ফার্স্ট ফার্স্ট ভিডিও। আমার তখন সবেমাত্র ডেলিভারির হয়তো 12 দিন কি 11 দিন হয়েছে। তো এখন যাচ্ছি বেবিকে নিয়ে ফার্স্ট চেক আপে, আর আমারও মানে সেলাই চেক আপের জন্য যাচ্ছি। তো বেরিয়ে গেছি, আর গাড়ি করেই যেহেতু যেতে হবে, কৃষ্ণনগর অনেকটাই দূর।
হ্যাঁ, কৃষ্ণনগর, হ্যাঁ ওই তো কৃষ্ণনগর। এবার হচ্ছে গেলে কৃষ্ণনগর যেহেতু এসছি আমরা, তাই আমাদেরকে হ্যাঁ হ্যাঁ, তাই কৃষ্ণনগরকে দেখো দেখো দেখো।
সেই তোমাকে নিয়ে গেলাম এখান থেকে। প্রথমেই পৌঁছে গেছিলাম যেখানে আমি চেক আপ করবো ডাক্তারবাবুর চেম্বারে। তো এটাই last and final check up, আর হয়তো কোনো দিন এই রাস্তায় এই গলিতে আসতে হবে না। তো এই যে দেখাচ্ছি আমি যে জায়গাটায় চেক আপ করাতে আসতাম কৃষ্ণনগরে, একদম নেদেরপাড়ার কাছেই। আর এই হচ্ছে আমার নার্সিংহোম, যেখানে আমার বেবি হয়েছে, সানভিউ নার্সিংহোম। আর এখন হচ্ছে ডাক্তারের কাছে চলে এসেছি বেবিকে নিয়ে। তারপরে ডাক্তার দেখিয়ে টেখিয়ে দুপুর হয়ে গেছিলো, একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরবেলাতে। বাড়ি ফিরতে ফিরতে বিকেল হয়ে যাবে ওর জন্য। আর যাওয়ার আগে ভাবলাম এক কাপ চা খেয়ে যাই, আর কিছু শপিং করার ছিল, মানে বেবির কিছু জামা কাপড় কেনা ছিল, সেগুলো কেনাকাটি করে সোজা সন্ধ্যেবেলায় বাড়ি পৌঁছে গেছি।
ও এদিকে তুমি যখন তখন নিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে, তাই হলো।
পুটপুট করে দেখছে। হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, গুড নুন। এই দেখো, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে এই যে দেখো বেবির নেল কাটার। তো সেটা চলে এসছে, আর তোমাদের সাথে ওপেন মানে সামনে ওপেন করে দেখাচ্ছি। বেশ কিউট জিনিসটা। আর প্রথম প্রথম অনেক জিনিসই কেনার বাকি রয়েছে, সেগুলো টুকটুক করে কিনতে হবে বেবির জন্য। আর দুপুরবেলায় বেবি কিন্তু ঘুমাচ্ছে, নিউবর্ন বেবি যেহেতু সারাদিনই টুকটাক ঘুমাতে থাকতো সেই সময়। আর এই যে দেখো ঘরেই লাঞ্চ করছি, কারণ যেহেতু আঁতুড়ে ঘরে রয়েছে আমরা, এর জন্য। তো বড় আমার সাথেই ছিল, আর অনেক কিছু লাঞ্চের আয়োজন হয়েছিল। আর সন্ধেবেলা একটুখানি স্ন্যাক্স খাচ্ছিলাম, ওই গজা টজা বিস্কিট চা এসব। তারপরে হচ্ছে আরও ছিল কেক টেক ছিল, যেহেতু 1 জানুয়ারিতে বর কেক এনেছিল, সেটাও রয়ে গেছিলো। তো এইসব করে সময় কাটিয়েছি। মানে পুরো সময়টাই পুচকুর সাথে আতুর ঘরে কাটাতাম, যেহেতু কেউ তেমন ঢুকতো না, সবাই খাবার টাবার দিতে ঢুকতো, সময় বিশেষে ঢুকতো, বাকি টাইমটা তো আমরাই কাটাতাম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।